দেখেন, এত বড় একটা জাল জালিয়াতি, পঁয়ত্রিশ হাজার লোক রাস্তায় বসে গেছে। কেন এয়ারপোর্ট থেকে এই পঁয়ত্রিশ হাজার লোক কেন সংশ্লিষ্ট মহলকে ঘেরাও করলো না? যারা দায়ী তাদেরকে ঘেরাও করলো না, যে আমরা ক্ষতিপূরণ পাওয়া ছাড়া ঘরে ফিরে যাব না। যে এরা সবাই এই ভুক্তভোগীরা, এই ভিকটিমরা যারা সর্বশান্ত হইল, যাদের কারণে সর্বশান্ত হইল, এদেরকে বিচার ছাড়া এবং উপযুক্ত ক্ষতিপূরণ হাতে নেওয়া ছাড়া কোনো আশ্বাস নয়, কোনো প্রশ্বাস নয়, মানে হাতে এই ক্ষতিপূরণের টাকাটা নিয়ে তারপর তারা বাড়ি যাবে। এখন যে কথাটা বলছেন, আসলে সাগর ভাই, এগুলো নিয়ে কম বেশ আপনি আলোচনা করেন, talkshow তে আলোচনা হয়। আমার সত্য কথা বলতে কি, এই আলোচনা এক অর্থে এক অর্থে কেন একদম মিনিংলেস, একদম মিনিংলেস।
হুম।
এই অন্তত আমি প্রবাসীদের ব্যাপারে, এই যে তিরিশ হাজার প্রবাসী তারা যাইতে পারবে না, পারলো না, তাদের টাকাগুলো গচ্ছা গেল, তাদের টাকাগুলো মানে মারা গেল, মাঠে মারা গেল।
হুম। হুম।
এটা কি আপনি মনে করেন শুধু এটা? এরকম আপনি প্রবাসীরা তার তারা যখন বিদেশে যাওয়ার নাম নেয়, সেই থেকে বিদেশে যাওয়া পর্যন্ত আর নাকে তার দম থাকা পর্যন্ত সে শোষণের শিকার হয়। যেদিন থেকে সে বিদেশে যাওয়ার নাম নেয়, সেদিন থেকে বিদেশে যতদিন থাকে, bangladesh এ আসে এবং যতদিন তার নাকে দম থাকে, মানে বেঁচে থাকে, ততদিন পর্যন্ত তাকে তার রক্ত চুষতে থাকে এই জাতি।
হুম।
এই জাতি চষে, তার পরিবার চষে, সমাজ চষে, মানে সবাই তার ব্লাড সাকার।
হুম।
এই আপনি প্রসঙ্গটা বলছেন, আমি এর আগেও প্রবাসীদের নিয়ে অনেক অনেক কথা বলেছি, কোনো লাভ হয় নাই এবং হবেও না।
প্রবাসীদের নিয়ে কথা বলেছেন, ঠিক আছে, প্রবাসীদের অন্যান্য অনেক সমস্যা আছে বিভিন্ন দেশে, কিন্তু আজকে আমরা ইন পার্টিকুলার যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে প্রায় তিরিশ হাজার মালয়েশিয়া গামী যারা মালয়েশিয়ার কর্মী ভিসায় যাওয়ার প্রত্যাশী ছিলেন, তাদেরকে যে তারা যেতে পারেনি শেষ পর্যন্ত। হাজার হাজার কর্মীরা শাহজালাল বিমানবন্দর থেকে ফিরে এসেছে। কারণ হলো ভিসা জটিলতা, এবং সেখানে যারা নিয়োগকর্তা, যে নিয়োগ কোম্পানি ছিল, তারা সেই নিয়োগপত্র পাঠায়নি শেষ পর্যন্ত। অথচ তাদের কাছে ভিসা বিক্রি করে আমাদের দেশের শত শত এজেন্সি লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, এবং সেই লক্ষ লক্ষ হাতিয়ে নেওয়ার মধ্যে আমাদের চারজন এমপির নামও এসছে। সেই এমপিদের নাম ইতিমধ্যে আপনারা জেনেছেন। সেই জায়গাতে আপনার কোনো মন্তব্য আছে কিনা? মানে আসলে এই একটা চক্র যে বিদ্যমান রয়েছে, চক্রের হাতে তো হাজার হাজার কোটি টাকা তারা কামিয়ে নিয়েছে, এখন এদের কপালে কি হবে?
আচ্ছা সাগর ভাই, চারজন এমপি, দেখেন এমপিরা আদম ব্যবসা করে, আদম ব্যবসা খারাপ জিনিস আমি বলছি না। এই এমপিরা তারা দায় মুক্তি পাবে এই ধরনের তাদের বিশ্বাস আছে, আসে বলে ওই ওই চক্রের মধ্যে এরা আছে।
আমি এমপি বলি নাই, এই যে এমপি একশো টুকরা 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 হয়ে গেছে, সে মারা গেছে, তাকে নিয়ে কথা বলছি না। সে চোরা সোনা চোরা চালানোর সাথে জড়িত। bangladesh এ একজন বিখ্যাত রাজনৈতিকবিদ বলছিলেন bangladesh এ এইটটি পার্সেন্ট এমপি নাকি চোরা কারবারের সাথে জড়িত। আমি জানি না, আমি সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু একজন প্রথিতযশা রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি মন্ত্রীও ছিলেন, আপনারা জানেন সবাই। এই যে বিষয়গুলো, ওই বিষয়গুলো খুব চিন্তার বিষয় না।
হুম
এখন যেটা চারজন এমপি আমি লক্ষ্য করেছি, একজন হচ্ছে আমার দলের জেনারেল মাসুদ, আমি নামই উচ্চারণ করলাম, উনি উনি মাত্র লাইসেন্স পেয়েছেন, সে সর্বসাকুল্যে পাঁচ ছয় বছর হয়তো হয়েছে। ওনার যে ট্র্যাক রেকর্ড আদম ব্যবসা হিসাবে, আমি অত অত মানে যে ট্র্যাক রেকর্ড, উনি যে প্রচুর জনশক্তি বাইরে রপ্তানি করেছে, এরকম রেকর্ড আমি দেখি নাই, আমি যা যতটুকু খোঁজ নিয়েছি। এরপরে আরেকজন এমপি বেনজির, বেনজির উনিও দুই হাজার পনেরো কি ষোলো সালে এই লাইসেন্স নিয়েছেন, উনিও এই একশো জন চক্রের মধ্যে উনিও একজন।
হুম
তারপরে এমপি আরেকজন হচ্ছে ফেনীর হাজারি, উনিও এমপি, এবং তিনি লাইসেন্স নিয়েছেন তাও এই সাম্প্রতিক সময়ে, বেশি চার পাঁচ বছর হয়েছে।
হুম
এখন আপনি বিষয়টা কি জানেন? বিষয়টা হচ্ছে এই সিন্ডিকেশন, আপনি দ্রব্যমূল্য যেরকম সিন্ডিকেট তৈরি করে মানুষকে কষ্ট দেয়, ঠিক মালয়েশিয়াতে মালয়েশিয়াতে একচেটিয়া বাজার নেওয়ার জন্য একটা সিন্ডিকেট করা হয়েছে। এবং এই সিন্ডিকেট আশ্চর্য বিষয়, তারা ওই সিন্ডিকেটের একটা খরচ এক লক্ষ সম্ভবত পঁয়ত্রিশ কি চল্লিশ চল্লিশ হাজার টাকা তারা অতিরিক্ত নিচ্ছে।
হুম
সর মানে আয়রনি অফ ফেট, মানে ভাগ্যের কি নির্মম পরিহাস, সরকার একদিকে বলছে আটাত্তর হাজার টাকা মাত্র খরচ হবে, তারা যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যে চুক্তি স্বাক্ষর হয়েছে, আমিও স্বাক্ষর হয়েছে, সেখানে বলা আছে মাত্র খরচ হবে আটাত্তর হাজার টাকা। সেখানে কেন পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ হচ্ছে? তাদেরকে যখন বলা হয় তারা এসব সব অনেক ব্রেকডাউন দিয়ে এগুলো বুঝাচ্ছে। তার মধ্যে একটা খরচ হচ্ছে কি, একটা খরচ হচ্ছে এই এই যে সিন্ডিকেট করা হয়েছে, এই সিন্ডিকেশনের একটা খরচ, সেখানে এক লক্ষ টাকার উপরে সেই খরচটা তাদেরকে, এবং এই টাকাটা নিচ্ছে জনগণ থেকে। এখন আমি আমি যে জিনিসটা মানে দেখুন দীর্ঘ আলোচনা তো, এত আলোচনা করার সময়ও নেই, বলাও ঠিক ইয়ে হবে না। সেটা হচ্ছে যে bangladesh এ আদম ব্যবসাটা, ম্যান পাওয়ার এক্সপোর্টটা এরকম চক্রের মধ্যে, না আমি বলতে শুনেন, এরকম চক্রের মধ্যে হচ্ছে।
এদের একটা বলুন, জি জি ঠিক আছে, আমাদের দেশে আদম ব্যবসা তো সেই দীর্ঘদিন যুগ যুগ ধরে চলে আসছে, কিন্তু এখন যে ঘটনাটা ঘটলো এই ঘটনাটার মধ্যে যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করার মতো কোনো সুযোগ আছে বলে মনে করেন কিনা? এবং এই যে হাজার হাজার কোটি, আপনি দেখেন পাঁচ লক্ষ টাকা করে যদি তিরিশ হাজার মানুষের কাছ থেকে অতিরিক্ত নেওয়া হয়, তিন পাঁচ পনেরো, পনেরোশো কোটি টাকা নাকি পনেরো হাজার কোটি টাকা আমি জানি না, বাট পনেরোশো কোটি টাকা তো মাস্ট হবেই।
না না, কোনো ব্যবস্থা নেওয়া হবে না। চব্বিশ হাজার চব্বিশ হাজার কোটি টাকার বাণিজ্য হয়ে গেছে ইতিমধ্যে, চব্বিশ হাজার কোটি টাকার বাণিজ্য ইতিমধ্যে হয়ে গেছে।
হ্যাঁ, ইতিমধ্যে। তো
আপনি এদের জন্য, এদের বিরুদ্ধে ব্যবস্থা আপনি দেখেন, bangladesh এ আরেকজনের টাকা না মারলে বড়লোক হয় যায়। আমাদের একটা মিথ অ্যান্ড মিথোলজি আছে, গরিবের টাকা না মারলে বড়লোক হওয়া যায় না। এই যে এই অব্যবস্থাপনা হয়, গরিবের থেকে, এই যে নিরীহ মানুষগুলোর থেকে টাকা নেওয়া হয়, এটা সংশ্লিষ্ট মহল, মন্ত্রণালয়, সরকার খুব ভালোভাবে ওয়াকিবহাল, খুব ভালোভাবে ওয়াকিবহাল। ওনারা ভাবেন, ওনারা ভাবেন কি জানেন, ওনারা ভাবেন যে এটা গরিবের উপর দিয়ে যাক। সাধারণ মানুষ আপনার চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করেও যদি মালয়েশিয়া যাইতে পারে, সেখানে কোন রকম কষ্ট করে যখন কয়দিন এক দুই বছর কষ্ট করার পরে যখন কিছু টাকা ইনকাম করবে, তখন তার অতীতের সব কষ্ট ভুলে যাবে, আসলে ভুলে যায়। দেখেন এত বড় একটা জাল জালিয়াতি, পঁয়ত্রিশ হাজার লোক রাস্তায় বসে গেছে। কেন এয়ারপোর্ট থেকে এই পঁয়ত্রিশ হাজার লোক কেন সংশ্লিষ্ট মহলকে ঘেরাও করলো না? যারা দায়ী তাদেরকে ঘেরাও করলো না যে আমরা ক্ষতিপূরণ পাওয়া ছাড়া ঘরে ফিরে যাব না। আজকে যদি এই ব্যবস্থা হইতো এইভাবে, আমরা কত সহনশীল, আমাদের জাতি কত সহনশীল। এই লোকগুলো এখন উচিত, তারা উচিত যেখানে যেখানে যাদের কারণে তাদের এই ভোগান্তিটা হলো, তাদের এই ক্ষতিটা হলো, তাদের এই সর্বনাশটা হলো, তাদের যে সংসার এখন অনেকের সংসার উচ্ছন্নে চলে গেছে। ধার আপনি ধার দেনার কথা বলছেন, আপনি
আমি আমি প্রথম আলো প্রথম আলো যে প্রতিবেদন করেছে তারা তো একটা পুরো ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছে, তাদের রিপোর্টে এসেছে যে প্রায় অনেকেই জমি বন্ধক রেখে শেষ সম্বল বিক্রি করে, গরুটা পর্যন্ত বিক্রি করে মালয়েশিয়া যাওয়ার জন্য টাকা জমা দিয়েছিলেন, এবং কেউ ধার দেনা করে আত্মীয় স্বজনের কাছ থেকে আহ এইভাবে তারা ঋণ করে শেষ সম্বলটুকু বিক্রি করে তারা মালয়েশিয়া যাওয়ার জন্য টাকা জমা দিয়েছে। এখন এই টাকা তো আর ফেরত পাবে কিনা এই নিয়ে তো সন্দেহ রয়েছে, যদিও বলা হচ্ছে যে এজেন্সিগুলোর কাছ থেকে টাকা উঠিয়ে দেওয়া হবে, মন্ত্রী বলেছেন শফিকুর রহমান, কিন্তু আমাদের দেশে তো এই ধরনের উদাহরণ তেমন নাই। এবং আহ আপনি কি মনে করেন কিনা যে এই টাকা উঠানো সম্ভব হবে? বলেছেন মন্ত্রী যে এমপি চিনি না, এমপি চিনি না।
অ্যাবসার্ড, অসম্ভব, অসম্ভব। তাদেরকে এখন একটা বুঝ দিবে যে আমরা তোমাদেরকে ঠিক আছে তোমাদের জন্য ব্যবস্থা করতেছি কয়ে একটা বুঝ দিবে, তাদেরকে বাড়িতে ফেরত পাঠাবে। আমি মনে করি, আমি এখন আমি বলতে চাই যে এরা সবাই, এই ভুক্তভোগীরা, এই ভিকটিমরা যারা সর্বশান্ত হইল, যাদের কারণে সর্বশান্ত হইল, এদেরকে বিচার ছাড়া এবং উপযুক্ত ক্ষতিপূরণ হাতে নেওয়া ছাড়া, কোনো আশ্বাস নয়, কোনো প্রশ্বাস নয়, মানে হাতে এই ক্ষতিপূরণের টাকাটা নিয়ে তারপর তারা বাড়ি যাবে। ততক্ষণ পর্যন্ত তারা স্টে ইন করবে, ঢাকাতে করক, সংশ্লিষ্ট মন্ত্রণালয় হোক, যেখানে হোক। তাহলে যদি সরকার টনক নড়ে, আদারওয়াইজ যদি এভাবে তারা বলে, তাদেরকে হয়তো বলবে যে তোমরা এখন বাড়ি যাও, আমরা মন্ত্রণালয়ে আছি বা আমরা লোক, আমরা তোমাদেরকে দেখবো, তোমাদের টাকা ফেরত পাওয়ার জন্য সমস্ত। এটা অসম্ভব যদি কিছু থাকে তাহলে সেটা কখনো এটা হবে না, কারণ এটা একটা চক্র।
জি।
এই চক্র প্রত্যেকটা চক্রের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল এই এই টাকার ভাগিদার, এবং এটার সাথে মালয়েশিয়া চক্র জড়িত আছে।
হুম। আমরা আমি আমরা আপনি বলছেন অসম্ভব, আপনি বলছেন অসম্ভব, কিন্তু আমরা একটু মানে সম্ভব কি না এবং আসলে কি ঘটনা ঘটেছে মালয়েশিয়ার এন্ড থেকে, বাংলাদেশের এন্ড থেকে, এই বিষয়গুলিকে আসলে কিভাবে দেখা হয় হয়েছে, আর এই ইন পার্টিকুলার যে ঘটনা নিয়ে আমরা কথা বলছি এই বিষয় নিয়ে কথা বলবার জন্য আমি অধ্যাপক doctor A B M Rashedul Hasan, তিনি সাবেক
আপনি কি করে দেখবেন ভাই? আমি বলি শুন না, আপনি না, আমি সর্বশেষ সর্বশেষ একটা কথা বলে রাখতেছি। দেখেন এই যে চক্র, মানে দশ জন, পঁচিশ জন, একশো জন, এই একশো জনে শুধু মালয়েশিয়ার লোক পাঠাবে, এটা bangladesh সরকার কেন কিভাবে অ্যালাউ করলো?
জি জি
এটা অ্যালাউ করছে এই কারণে, কতিপয়ের স্বার্থে, কতিপয়ের কারণে, কতিপয় এমপি মন্ত্রীর এদের চাপে, এদের কারণ এদের কাছে হচ্ছে ওই যে ওই যে বলে না, আপনি আপনি সরকার তো এদের সরকার, সরকার তো ওই মানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নামে মাত্র। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় হচ্ছে আসলে প্রবাসী কল্যাণ নয়, এটা হচ্ছে প্রবাসে যারা লোক পাঠাবে, আদম ব্যবসা করবে, তাদেরকে কোটিপতি বানিয়ে দেওয়ার জন্য। আর প্রত্যেকটা বাংলাদেশে আদম ব্যবসায়ী টাওয়ারের মালিক, টাওয়ার টাওয়ার ঢাকাতে বড় বড় টাওয়ার মালিক। এত এই অভিবাসন ব্যয় পৃথিবীর আর কোন দেশে, চোদ্দটি দেশ বিদেশে, মানে মিডল ইস্ট সহ মালয়েশিয়া লোক পাঠায়, চোদ্দটি দেশ, মিনিমাম চোদ্দটি দেশ, কোন দেশে অভিবাসন ব্যয় এত নাই। ডাবল রিডাবল, কখনো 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 কোনো চার গুণ দিতে হয়। আপনি ভারত দেখেন, নেপাল দেখেন, ভুটান দেখেন এবং ফিলিপিন্স দেখেন, তাদের অধিবাসন ব্যয় কত, আমাদের কত। তো সুতরাং এই যে একটা চক্র তৈরি করছে, এটা উদ্দেশ্যমূলক এবং মানুষের পকেটকে খাট।
জি
এই যে দেখেন দ্রব্যমূল্যের যে এত ঊর্ধ্বগতি, কারো কি কারো কিছু হচ্ছে হচ্ছে না।
আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় এই যে ঘটনাটি ঘটলো যেটি নিয়ে আমরা কথা বলছি, এটি কি আসলে একটা পরিকল্পনা মাফিক করা হয়েছে, নাকি আসলেই এটা একটা দুর্ঘটনা যে আসলে এজেন্সিগুলো পাঠাতে চেয়েছে কিন্তু দেখা যাচ্ছে মালয়েশিয়ার সরকারের এই নির্দেশনার কারণে একত্রিশ তারিখের পর কোনো কর্মী নেবে না এমন নির্দেশনার কারণে তিরিশ হাজার মানুষ, তিরিশ হাজার ঊর্ধ্বে মানুষ যেতে পারেনি, এটি কি কোনো পরিকল্পনার অংশ হতে পারে হতে পারে আপনার কাছে কি মনে হয়?
না না, অবশ্যই পরিকল্পনার অংশ। এটা ডিজাইনটা হচ্ছে আপনি কয়েকজন লোককে কোটিপতি বানাবেন, পলিসি, সরকারের পলিসি হচ্ছে আমাদের মানুষকে কোন রকমে জিয়ে রাখবেন, কোন রকমে বাঁচিয়ে রাখবেন, আর ওই মানুষগুলোর রক্ত চুষি কিছু লোক কোটিপতি হবে। এটা হলো পলিসি, সরকারের পলিসিটাই হচ্ছে এটা।
জি, জি, আপনার কাছে আসছি, আমি আবারও আসছি।